مرحبا بكم أيها المشاهدون والمشاهدات. اليوم نتعلم من هذا الدرس قصة مفيدة اسمها مسابقة. আজকে আমরা একটি মাকালা পড়তে যাচ্ছি। মাকালাটা কিছুটা গল্প আকারে। তো এটার নাম হচ্ছে মুসাবাকাতুন, মুসাবাকাতুন, যার অর্থ হচ্ছে প্রতিযোগিতা। চমৎকার একটি মাকালা। আমরা যারা পুরোটা দেখার চেষ্টা করব তারা আশা করি অনেক কিছু শিখতে পারবেন, অনেক অনেক নতুন নতুন আলফাজ ও ইস্তেমালুল জুমাল আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা শুরু করে দিচ্ছি আজকের ক্লাসটা। মুসাবাকা, যার অর্থ কি প্রতিযোগিতা, এটা পাবে মুফাআলা থেকে, সিন বা কফ হচ্ছে মাদ্দা। কানাত আমসি মুসাবাকাতুন ফিল জারি ফি মাদ্রাসাতি। কানাত এটা ফেলে নাকিস ছিল, আমসি গতকাল, মুসাবাকাতুন প্রতিযোগিতা, ফিল জারি, জারিউন শব্দের অর্থ হচ্ছে দৌড়, দৌড়া। আবার জারিউনের আরেকটা অর্থ জারি হওয়া, প্রবাহিত হওয়া। তো এখানে জারিউন অর্থ কি দৌড়া। তো মুসাবাকাতুন ফিল জারি একসাথে অর্থ হবে কি দৌড় প্রতিযোগিতা। মুসাবাকাতুন ফিল জারি, দৌড় প্রতিযোগিতা। তো গতকাল দৌড় প্রতিযোগিতা কানাত ছিল, ফি মাদ্রাসাতি আমার মাদ্রাসায়। গতকাল আমার মাদ্রাসায়, ফি মাদ্রাসাতি মানে কি আমার মাদ্রাসায় দৌড় প্রতিযোগিতা ছিল। আউয়ালান ইখতার, আউয়ালান মানে কি সর্বপ্রথম, ইখতার নির্বাচন করেছেন, মুআল্লিমুর রিয়াদ 24 তালিবান মিন জামি'i সুফুফি হুম আকরানুন ওয়া আকফাউন। আউয়ালান ইখতার, প্রথমে ইখতার নির্বাচন করেছেন, মুআল্লিমুর রিয়াদ ক্রিয়া শিক্ষক। রিয়াদ মানে হচ্ছে ক্রিয়া, খেলাধুলা। আর মুআল্লিমুর রিয়াদ অর্থ কি ক্রিয়া শিক্ষক, অর্থাৎ খেলাধুলার জন্য যে ওস্তাদ দায়িত্বে আছেন তাকে বলা হয় মুআল্লিমুর রিয়াদ। 24 তালিবান, 24 জন ছাত্র, মিন জামিআ সুফুফি বিভিন্ন ক্লাস থেকে, অর্থাৎ বিভিন্ন ক্লাস থেকে মুআল্লিমুর রিয়াদ ক্রিয়া শিক্ষক 24 জন ছাত্রকে ইখতার নির্বাচন করেছেন। হুম আকরানুন ওয়া আকফাউন, এই যে 24 জন নির্বাচন করেছেন এরা আকরান, আকরান শব্দটা কিরনুন এর বহুবচন, যার অর্থ আমরা নিচে এখানে দেখতে পাবো কিরনুন মিসলুহু ফি শাজাআতি ওয়া শিদ্দাতি ওয়াল ইলমি ওয়াল কিতালি ওয়া গায়রি যালিক। অর্থাৎ এই ছাত্র যারা 24 জনকে নির্বাচন করা হয়েছে এরা শাজাআত বীরত্বের দিক থেকে, শক্তি সামর্থ্য, এলেম, কেতাল প্রতিযোগিতার দিক থেকে এরা কি বরাবর। ও আকফাউন, আকফাউন শব্দের এটা কুফউনের বহুবচন, মুমাসিল আওয়াল কাউই আল কাদির আলা তাসরিফি।
আমাল, অর্থাৎ কাজকর্ম আঞ্জাম দেওয়ার ক্ষেত্রে এরা পরস্পর কি বরাবর শক্তিশালী, সমবয়স্ক, সমপর্যায়ের এরা। তাহলে হুম আকরানুন ওয়া আকফাউন, তারা সমপর্যায়ের ও কি সমবয়স্ক। এটার অর্থ এরকম আমরা ধরবো, আকরানুন সমপর্যায়ের, আকফাউন সমবয়স্ক। ওয়া আওকাফাহুম, আওকাফার ফাইল কে? মুআল্লিমুর রিয়াদ। আওকাফাহুম, তিনি তাদেরকে দাঁড় করালেন, ফি সুফুফিন, বিভিন্ন কাতারে, বিভিন্ন সারিতে দাঁড় করালেন। সফফান খলফা সফফিন, এক কাতারের পর আরেক কাতার। সফফান মানে কাতার, খলফা সফফিন এক কাতারের পেছনে, মানে এক কাতারের পেছনে আরেক কাতার, এভাবে তিনি তাদেরকে বিভিন্ন কাতারে দাঁড় করালেন। আমি এটার অর্থ আবারও বলছি। আমার মাদ্রাসা, ফি মাদ্রাসাতি, আমার মাদ্রাসায় আমসি গতকাল, মুসাবাকাতুন ফিল জারি, দৌড় প্রতিযোগিতা কানাত হয়েছে। গতকাল আমার মাদ্রাসায় দৌড় প্রতিযোগিতা হয়েছে। ক্রিয়া শিক্ষক মিন জামিআ সুফুফ, সকল জামাত থেকে 24 জন ছাত্রকে ইখতার নির্বাচন করলেন। হুম আকরানুন ওয়া আকফাউন, তারা পরস্পর সমপর্যায়ের এবং সমবয়স্ক। ওয়া আওকাফাহুম ফি সুফুফিন সফফান খলফা সফফিন, এবং তাদেরকে তিনি এক সারির পর আরেক সারিতে করে বিভিন্ন কাতারে দাঁড় করালেন। আওকাফা মানে কি? দাঁড় করানো, দাঁড় করালেন। অফি কুল্লি সফফিন সালাসা, আর প্রতিটা সারিতে তিনজন, প্রতিটা সারিতে কয়জন? তিনজন। অর্থাৎ তিনজনের মধ্যে এরকম প্রতিযোগিতা হবে, প্রতি সারিতে তিনজন করে। ওয়াকাফাল উস্তাদু বিজানিবিন মিন হাদিহি সুফুফ। ওয়াকাফা মানে দাঁড়ানো, আর আওকাফা মানে দাঁড়ানো, মানে দাঁড় করানো। ওয়াকাফাল উস্তাদু, উস্তাদ দাঁড় করালেন, ওস্তাদ দাঁড়ালেন, বিজানিবিন মিন হাদিহি সুফুফ, এই সকল কাতারের পাশে, মানে এই যে সবগুলা, এই যে কাতারগুলা, এই সারিগুলার পাশে ওস্তাদ দাঁড়ালেন। ওয়াকাদ্দামা সফফান ফিহি মুহাম্মাদুন, এবং তিনি কদ্দামা মানে কি? আগ বাড়িয়ে দিলেন। সফফান একটা কাতার, তিনি একটা সারিকে আগ বাড়িয়ে দিলেন। ফিহি মুহাম্মাদুন, ফিহি মানে যার মধ্যে, হার মারজা সফ মানে যেই সারিতে আছে কে, মুহাম্মাদুন ওয়া ইব্রাহিম ওয়া সাঈদুন। ইব্রাহিমের মধ্যে এক পেশ হয়েছে কেন? এটা গায়রে মুনসারিফ। তাহলে তিনি একটি সারিকে আগ বাড়িয়ে দিলেন যেখানে মোহাম্মদ, ইব্রাহিম এবং সাঈদ রয়েছে। ওয়াহুম আকরানুন ওয়া আকফাউন, তারা পরস্পর সমপর্যায়ের এবং সমবয়স্ক। ওয়াকালা, এবং তিনি বললেন, কুমু ফি সফফিন ওয়াহিদিন, যে তোমরা এক সারিতে দাঁড়াও। অর্থাৎ এই তিনজনকে, মোহাম্মদ, ইব্রাহিম, সাঈদ, এই তিনজনকে বলছে যে তোমরা এক সারিতে দাঁড়াও। ওয়া আলা খাত্তিন ওয়াহিদিন, এবং এক লাইনে, এক সারিতে এক লাইনে তোমরা দাঁড়াও। ওয়ালা ইয়াতাকাদ্দামু মিনকুম আহাদুন, ওয়ালা ইয়াতাকাদ্দাম এটা ফেলে নাহি, ফেলে নাহি ওয়াহিদ মুযাক্কার গায়েব। ওয়ালা ইয়াতাকাদ্দাম মিনকুম আহাদুন, এবং তোমাদের থেকে কেউ যেন আগে না বাড়ে, অর্থাৎ সবাই বরাবর সারিতে দাঁড়াবে, আগে যেন কেউ না দাঁড়ায়।
কারণ এখন দৌড় প্রতিযোগিতা হবে, কেউ যেন একটু আগে চলে না যেতে পারে, সবাই যেন সারিতে থাকে। ওয়াকানা ইব্রাহিমু মুতাকাদ্দিমান কালিলান, ইব্রাহিম একটু আগে ছিল। মুতাকাদ্দিমান মানে কি অগ্রগামী, মানে একটু ওদের চেয়ে একটু আগে ছিল। ফাআখারাহু, আখারা ফাইল উস্তাদ, অতঃপর উস্তাদ তাকে কি করলেন, পিছনে নিয়ে গেলেন, মানে একটু বরাবর করলেন আর কি, তাকে কাতারে নিয়ে আসলেন। এই জন্য বলছে ফাআখারাহু, তিনি তাকে পিছনে নিয়ে গেলেন, মানে কাতারে নিয়ে আসলেন। ওয়া জাআলাহু ফিস সফি, এবং তাকে কাতারে রেখে দিলেন। জাআলা অর্থ এখানে কি, রেখে দেওয়া। ওয়া জাআলাহু, তিনি তাকে রেখে দিলেন, ফিস সফি, কাতারে। ওয়াকালা, এবং বললেন, আনা আউদ্দু লাকুম ফাইযা, আনা আউদ্দু লাকুম, আমি তোমাদের জন্য, আদ্দা ইয়াউদ্দু মানে গণনা করা, আমি তোমাদের জন্য গণনা করব। ফাইদা, ফাইদা মানে কি, সুতরাং যখন, কুলতু, আমি যখন আমি বলবো, ওয়াহিদ, কুলতু অর্থ বলবো কেন, কুলতু তো এটা ফেল মাজি, ইদা এরপরে যদি ফেল মাজি আসে তাহলে সেটা কি ইস্তেকবালের অর্থ দিবে, মুস্তাকবিলের অর্থ দিবে। তো ফাইদা কুলতু, যখন আমি বলবো ওয়াহিদ এক, ফাসাউস সফা, তখন তোমরা সফের মধ্যে কি সারিবদ্ধ বরাবর হয়ে দাঁড়াবে। মানে এক বললে ওই যে প্রতিযোগিতার মধ্যে বলে 1 2 3, 3 বললে সবাই ছুটে, এটা আর কি। তো বলতেছে এখন ওস্তাদ বলতেছে যখন আমি ওয়াহিদ এক বলবো, ফাসাউউ সফা, তোমরা কাতারকে কি করবে, সোজা করবে, মানে সোজা হয়ে দাঁড়াবে। ওয়াইদা কুলতু, আর যখন আমি বলবো ইসনানে দুই, ফাস্তাইদ্দু, তখন তোমরা প্রস্তুত হয়ে যাবে। ওয়াজমাউ সিয়াবাকুম, এবং তোমাদের কাপড়কে জমা, মানে কাপড়কে জমা করবে, ধরে রাখবে। ওয়াইদা কুলতু, আর যখন বলবো সালাসা তিন, ফাতিরু, তখন তোমরা দৌড় দিবে। তরায় তৈরি মানে উড়া, মানে উড়ার মতো দৌড় দিবে। ওয়াযাহাবা আহাদুল মুআল্লিমিনা ইলা আখিরিল ময়দান, আহাদুল মুআল্লিমিনা মানে কি একজন শিক্ষক, যাহাবা চলে গেলেন, ইলা আখিরিল ময়দানি, ময়দানের শেষ প্রান্তে, মানে প্রতিযোগিতার শেষ শেষ যেটা হবে শেষ জায়গাটা, দৌড়ে যে জায়গায় যাবে একজন ওস্তাদ সেখানে চলে গেলেন, ময়দানের শেষে চলে গেলেন। ওয়া ওয়াদাআ হুনালিকা কসবাতান, কসবাতান মানে হচ্ছে লাঠি। ওয়া ওয়াদাআ তিনি রাখলেন, হুনালিকা সেখানে, কসবাতান একটা বাঁশ, একটা লাঠি তিনি সেখানে রেখে দিলেন, অর্থাৎ লাঠিটাই হচ্ছে কি বলতেছে। ওয়াকাল, এবং তিনি বললেন, হাদিহি হিয়াল গায়া, এটাই হচ্ছে সীমানা, অর্থাৎ ছাত্ররা দৌড়ে ওই সীমানা পর্যন্ত আসতে হবে। ওয়াকাল আল উস্তাদ, উস্তাদ বললেন, ওয়াহিদ এক বললেন, ওয়া ওয়াকাফা কালিল, এবং তিনি একটু আগে বাড়লেন, অর্থাৎ এক বলে ওস্তাদ একটু কি দাঁড়িয়ে গেলেন, তিনি একটু সোজা হয়ে দাঁড়ালেন। সুম্মা ক্বালা, অতঃপর বললেন ইসনানি ফাতাকদ্দামা সাঈদুন, দুই বলার সাথে সাথে সাঈদ একটু আগে বেড়ে গেছে। ফাকাল আল উস্তাদ, অতঃপর উস্তাদ বলতেছেন তাআখার ইয়া সাঈদ, তাআখার, মানে সাঈদকে বলতেছে যে তাআখার, তুমি পিছনে যাও, তুমি কি পিছনে সরো, এখন তো তিন বলা হয় না, তুমি সামনে বাড়লে কেন?
তাআখর ইয়া সাঈদ, হে সাঈদ তুমি কি পিছনে যাও। ওয়া আনা আউদ্দু মাররাতান সানিয়া, আউদ্দু মানে আমি আবারও গণনা করবো, অর্থাৎ ওস্তাদ আবারও এক থেকে কি গণনা করবে, মাররাতান সানিয়া দ্বিতীয়বার আমি আবারও গণনা করছি। ফাকালা, তিনি বললেন, ওয়াহিদ, এক বলছেন, ইসনান দুই, সালাসা তিন, এভাবে এক দুই তিন বলে ফেলছেন। ফাতরল আওলাদু, শিশুরা কি দৌড় দিল, তর উড়ে গেল মানে কি দৌড় দিল। লা ইয়াদরি আহাদুম মানে সাবিক, লা ইয়াদরি আহাদুন কেউ জানে না, লা ইয়াদরি আর দিরায়াতু মাসদার থেকে দারা ইয়াদরি মিন বাবে দরবা, যার অর্থ কি জানা। তাহলে লা ইয়াদরি আহাদুন কেউ জানে না, মানে সাবিক কে, সাবিক কে অগ্রগামী হবে। হাত্তা বারাজা মুহাম্মাদুন, এ পর্যন্ত যে মুহাম্মদ কি বারাজা, বারাজা ইউবা, বারাজা ইয়াবরিজু, যার অর্থ হচ্ছে কি অগ্রগামী হওয়া। তবে বারাজা মূল অর্থ হচ্ছে প্রকাশ পাওয়া, এটা যখন আলা সেলা যোগে ব্যবহৃত হবে তখন তার অর্থ হবে কি অগ্রগামী হওয়া। তাহলে মুহাম্মদ অগ্রগামী হয়েছে, অর্থাৎ মুহাম্মদ এই যে দৌড়ের মধ্যে সবার আগে চলে গেছে। ওয়াহাতাফাল আউলাদু, এবং শিশুরা চিৎকার, মানে আশপাশে যারা দর্শক এই ছেলেরা চিৎকার করলো, বিসমিহি তার নাম ধরে, মোহাম্মদ মোহাম্মদ বলে সবাই কি চিৎকার করতেছে। হাতাফা আই সহা মানে কি জোরে আওয়াজ দেওয়া, চিৎকার দেওয়া। ওয়াকালু, এবং তারা বলল মুহাম্মাদুন মুহাম্মদ মুহাম্মদ বলে সবাই কি চিৎকার করতেছে, কারণ সে সবার আগে চলে গেছে। ওয়াসাহু, এবং তারা চিৎকার জোরে দিল, মারহা মারহা মানে কি তোমাকে স্বাগতম স্বাগতম, ধন্যবাদ দিচ্ছে তাকে। ওয়াকানা হুয়াল মুজাল্লি, এবং সেই কি অগ্রগামী। মুজাল্লি এটা হচ্ছে, মুজাল্লির মূল অর্থ হচ্ছে নিজেকে স্পষ্টকারী, প্রকাশকারী, ঠিক আছে, জাল্লা ইউজাল্লি নিজেকে প্রকাশকারী। কিন্তু এটা খেলার পরিভাষায়, মুসাবাকার রিয়াদর যে পরিভাষা, ইসতিলাহাতুর রিয়াদ, এই রিয়াদর পরিভাষা মুজাল্লি মানে হচ্ছে যে অগ্রগামী, অর্থাৎ যে এক নাম্বার হয়েছে, যে আগে চলে গিয়েছে, তাকে এই পরিভাষায় কি বলা হয়? মুজাল্লি বলা হয়, অর্থাৎ সেই অগ্রগামী হয়েছে। ওয়ালাহিকাহু ইব্রাহিম, এবং ইব্রাহিম তার সাথে মিলিত হয়েছে, মানে ইব্রাহিম পরে আসছে আর কি, তারপরে, এই জন্য বলছে ইব্রাহিম তার সাথে মিলিত হয়েছে। লাহিকা মানে মিলিত হওয়া, যুক্ত হওয়া। ফাকানা হুয়াল মুসল্লি, আর সেই ছিল মুসল্লি। মুসল্লি অর্থ যদিও আমরা জানি যে নামাজ আদায়কারী, কিন্তু এখানে মুসল্লি ওই যে রিয়াদ এর পরিভাষায় মুসল্লি মানে হচ্ছে যে দ্বিতীয় স্থান অধিকার করেছে পরবর্তীতে, মানে ফার্স্ট সেকেন্ড পর্যায়ে যে আছে তাকে বলে মুসল্লি। ফাকানা হুয়াল মুসল্লি, সেই কি ছিল পরবর্তীতে ছিল, সে ওই প্রথম জনের সাথে মিলিত হয়েছে, অর্থাৎ সে দ্বিতীয় স্থান লাভ করেছে। ওকানা দাউরি, এবং আমার পালা আসলো, গল্পটা যে বলতেছে, ঠিক আছে, সে বলতেছে যে আমার পালা আসলো। ওয়াকুমতু, এবং আমি দাঁড়ালাম, ফি আকরানি ওয়া আকফাই, আমি আমার আকরান মানে কি সমপর্যায়ের সাথী ভাইদের সাথে, ও আকফাই, আমি আমার সমপর্যায়ের এবং আমার সমবয়স্কদের মাঝে কুমতু দাঁড়ালাম। তাহলে ফি আকরানি ও আকফাই অর্থ কি বললাম? সমপর্যায় এবং সমবয়স্কদের মাঝে দাঁড়ালাম। ওয়া আদ্দাল উস্তাদ, এবং উস্তাদ গণনা করলেন, ওয়াহিদ ইসনান সালাসা। ওয়া আবতাতু কালিলান ইনদাল জারি, আবতাতু মানে কি দেরি করা, কলিলান একটু, আমি একটু দেরি করলাম, ইনদাল জারি দৌড়ার ক্ষেত্রে, দৌড়ার সময় আমি একটু দেরি করে ফেলেছি। ফামা কদরতু, কদার আল কুদরতু মাসদার, কদারা ইয়াকদিরু মিন বাবে দরবা, যার অর্থ হচ্ছে কি পারা। ফামা কদারতু আমি পারিনি, আন আসবিকা জয়ী হতে, মানে সবার আগে চলে যেতে, সাবাকা ইয়াসবিকু মানে হচ্ছে আগে যাওয়া, আমি আগে যেতে পারিনি। ও আকুনাল মুজাল্লি, মুজাল্লিয়া, ও আকুনাল মুজাল্লি, এবং আমি মুজাল্লি মানে প্রথম স্থান অধিকারকারী হতে মা কদারতু পারিনি। তাহলে মা কদারতু আন আসবিকা ও আকুনাল মুজাল্লিয়া, আমি আন আসবিকা আগে যেতে এবং প্রথম স্থান লাভ করতে পারিনি। ওয়া ওয়াসালনা ইলাল গায়াত, আমি গয়া মানে শেষ পর্যায়ে পৌঁছলাম। ওয়াসলা ইয়াসিলু মানে কি পৌঁছায়, সাথে ইলা সালা ব্যবহৃত হয়। ওয়াসলনা ইলাল গায়া, আমি শেষ পর্যায়ে মানে শেষ সীমানায় পৌঁছলাম। ওয়াকুমতুল মুসাল্লিয়া, আমি মুসল্লি হলাম। মুসল্লি মানে কি দ্বিতীয় স্থান লাভকারী। এটা হচ্ছে খেলার পরিভাষা। ওয়াকানা খালিদুল মুজাল্লিয়া, আর খালেদ মুজাল্লি হয়েছে। অর্থাৎ এই যে গল্প যে বলনেওয়ালা সে যে বলতেছে যে আমাদের সাথে যারা ছিল এর মধ্যে খালেদ কি মুজাল্লি, সে প্রথম স্থান লাভ করেছে, আমি দ্বিতীয় স্থান। ফাহাতাফাল আওলাদু বিসমিহি, শিশুরা তার নাম ধরে কি আওয়াজ জুড়ে দিল, চিৎকার করলো। ওয়াকালু মারহা মারহা, তাকে স্বাগত জানালো। ওয়াকানা ইখওয়ানি ইয়াজুন্নুনা আন্নানি আনাল মুজাল্লিয়া, আর আমার ভাইরা ইয়াজুন্নুনা মনে করতো, আন্নানি আনাল মুজাল্লি, আমি কি হব মুজাল্লি, মানে আমি প্রথম স্থান অধিকার করব। অর্থাৎ আমার ভাইরা সবাই মনে করছে যে দৌড় প্রতিযোগিতা আমি কি শ্রেষ্ঠত্ব লাভ করব বা আমি প্রথম স্থান লাভ করব। লিআন্নি খফিফুন, কেননা আমি পাতলা ছিলাম। কিন্তু সে যে একটু দেরি করে ফেলেছে এই জন্য সে প্রথম স্থান আর অধিকার করতে পারে না, দ্বিতীয় স্থান লাভ করেছে। তো আমাদের আজকের গল্পটা এ পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী, আচ্ছা, গল্প এ পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। আমরা সামনে আরেকটা গল্প পড়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।